ফেনীর সোনাগাজীতে মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফি হত্যা মামলায় আওয়ামী লীগ নেতা ও পৌর কাউন্সিলর মাকসুদ আলমের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এদিকে মাদ্রাসা অধ্যক্ষ সিরাজউদ্দৌলার বিরুদ্ধে অভিযোগ করার সময় আপত্তিকর প্রশ্ন করায় সোনাগাজী থানার সাবেক ওসি মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে সাইবার ক্রাইম ট্রাইব্যুনালে মামলা করা হয়েছে। নুসরাত হত্যার মূল হোতা মাদ্রাসা অধ্যক্ষ সিরাজউদ্দৌলা এবং তার সহযোগীদের ফাঁসির দাবিতে লক্ষ্মীপুরে মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশ করেছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। দ্রুত সময় হত্যার জড়িত সবার বিচার দাবি করেন তারা। এর আগে নুসরাতকে সিরাজউদ্দৌলার নির্দেশে আগুনে পুড়িয়ে হত্যার কথা স্বীকার করে আদালতে জবানবন্দি দেন মামলার এজাহারভুক্ত দুই আসামি নুরুদ্দিন এবং সাদাত হোসেন শামীম। রোববার রাতে ফেনীর জ্যেষ্ঠ হাকিম জাকির হোসাইনের আদালতে ১৬৪ ধারায় দুজন জবানবন্দি দেন।
এই দুজন আসামি তারা স্বতঃস্ফূর্তভাবেই বিজ্ঞ আদালতের কাছে তাদের বক্তব্য উপস্থাপন করেছেন। বক্তব্যে পুরো বিষয়টাই তারা খুলাসা করেছেন। হ্যাঁ, একেবারেই কিভাবে হত্যাকাণ্ডটি ঘটিয়েছে, কারা ঘটিয়েছে, কি আঙ্গিকে ঘটিয়েছে, বিস্তারিত বিবরণ আমি আপনাদের সামনে পেশ করব না, বাট বিষয়গুলি এসেছে, হয়তো আপনারা খুব দ্রুতই বিষয়গুলি জানবেন।
এ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে এই মুহূর্তে যোগ দিয়েছেন নারায়ণগঞ্জ থেকে, ফেনী থেকে নাজমুল হক। নাজমুল, মাকসুদ আলমের বিরুদ্ধে ঠিক কি কি অভিযোগ আনা হয়েছে?
আপনি যেমনটা বলছিলেন, সকালবেলা ফেনীর জ্যেষ্ঠ হাকিম আদালত শরাফুদ্দিন আহমেদের আদালতে মাসুদ আলমকে তোলা হয়। পিবিআই কর্মকর্তারা এই সময় তার 10 দিনের রিমান্ড আবেদন করে, আদালত তার 5 দিনের রিমান্ড মঞ্জুর করে। আমি পিবিআই কর্মকর্তাদের সাথে জানতে চেয়েছিলাম যে মাসুদ এখন পর্যন্ত কি কি অভিযোগ তার বিরুদ্ধে আছে। পিবিআই কর্মকর্তা আমাদেরকে যেটি বলেছেন যে এই এখন পর্যন্ত যে দুজন গতকালকে রিমান্ড মানে শেষে তারা যে ইয়া করেছে 164 ধারা জবানবন্দি দিয়েছে, সেই শামীম এবং নুরুদ্দিন, তাদের যে 164 ধারা জবানবন্দির ভিতরে মাসুদ আলমের নাম আছে। এছাড়া মাসুদ আলম এজাহারভুক্ত আসামি, তাকে বিভিন্ন সময় সে এই বিভিন্ন সময় নুরুদ্দিন এবং শামীমদেরকে টাকা দিয়ে সহযোগিতা করেছেন এবং বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন এবং এই যে এই নুসরাতকে পুড়িয়ে হত্যা, এই হত্যার কোনো না কোনোভাবে তিনি সম্পৃক্ততা আছেন বলে এর আগে যতজন রিমান্ড ছিলেন এবং যতজনকে পুলিশ জিজ্ঞাসাবাদ করেছেন তাদের সবাই জিজ্ঞাসাবাদে মাসুদের নাম এসেছে। মাসুদের রিমান্ড শেষে তাকে আবার কারাগারে প্রেরণ করা হয়েছে, আর রিমান্ড চলা অবস্থা তাকে আবার নিয়ে যাওয়া হবে। আমি একটি জিনিসই জানিয়ে রাখতে চাই, সকাল থেকে ফেনী এবং সোনাগাজীতে পৃথক পৃথকভাবে বিভিন্ন বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন করা হয়েছে নুসরাত হত্যা গ্রেফতারকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবং এখনো যারা গ্রেফতার হয়নি তাদের গ্রেফতারের দাবিতে। এছাড়াও ফেনী জেলা আইনজীবী চত্বরে এবং আদালত চত্বরে এলাকায় বিক্ষোভ মিছিল করেছে আইনজীবী সমিতির আইনজীবীরা। এখন পর্যন্ত মাসুদ আলমের হত্যার দাবি, মাসুদ আলমকে যে এই মামলায় সে যে আসামি এবং যে তার বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ আছে, সেই অভিযোগগুলো কতটুকু সত্য তাকে রিমান্ডে নিয়ে পুলিশ জিজ্ঞাসাবাদ করলে জানতে পারবে। এছাড়াও আজকে আরো কয়েকজনের 164 ধারা জবানবন্দি হতে পারে বলে আমরা শুনেছি। বিকেল নাগাদ সেই বিষয়টি আসলে নিশ্চিত করে দেওয়া যাবে। তবে এখন পর্যন্ত সকাল থেকে ফেনী এবং সোনাগাজীতে উত্তাল অবস্থা বিরাজ করছে, বিভিন্নভাবে বিভিন্ন স্পটে বিক্ষোভ মিছিল করছে এবং মানববন্ধন করছে সর্বস্তরের জনগণ, শিক্ষার্থী সহ।
নাজমুল, আমাদের সাথেই থাকুন, আমরা পরবর্তীতে নিশ্চয়ই সর্বশেষ খবর জানতে ফিরে আসবো আপনার কাছে।